আজকের বিশ্ব বার্তা, যদি আপনি এই বার্তাটি পড়েন, যদি তুমি এটা শুনতে পাও, তাহলে এর মানে হল যে মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। আপনার জন্য একটি বিশেষ বার্তা। তুমি খুব ভাগ্যবান, কারণ এই চিহ্নটি সরাসরি মহাবিশ্ব থেকে এসে তোমার এটা জানা দরকার। আমি তোমাকে বলতে চাই যে তোমার মধ্যে বিশেষ কিছু আছে। তুমি বিশেষ এবং তোমার ভেতরে শক্তি আছে। যে কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে তোমাকে এগিয়ে নিয়ে যায় মহাবিশ্ব তোমাকে জানতে চায় তুমি যা চেষ্টা করেছ তা একেবারেই সঠিক। তুমি যে কাজগুলো করেছ সেগুলো সেই দিকেই ছিল। তুমি এখন পথের ফল পাবে এবং এই ফল আমি তোমার জীবনকে আরও উজ্জ্বল করে তুলব। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল উজ্জ্বল এবং তোমার জীবনে সময় আসছে, এতে বড় সাফল্য তোমার পায়ে চুমু খেতে চলেছে। তোমার জীবনে যে কোন সময় যত কষ্টই আসুক না কেন, ওগুলো এখন শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল এখন দৃশ্যমান। ভবিষ্যতে তুমি এই ধরনের আশীর্বাদ পাবে। এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সময়টি আপনার এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য খুবই শুভ। তুমি তোমার স্বতন্ত্রতাকে চিনতে চাও। তোমার যে বিশেষ গুণ আছে তা তোমাকে খুব বিশেষ করে তোলে। যতই অসুবিধা এবং উচ্চতা তোমাকে নিয়ে যাক না কেন, এখন পর্যন্ত তোমার সামনে যে সমস্যাগুলো এসেছিল সেগুলো আর নেই। তুমি যেই হও না কেন, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তারা সংগ্রাম করছিল, তাদের শেষ এখন আসছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন সার্থক হয়েছে। এখন তোমাকে সাফল্যের পথে এগিয়ে দিয়েছে। তুমি তোমার কর্মের সঠিক ফল পাবে। তুমি যত সংগ্রাম করেছ, এখন তুমি তা পাবে। তোমার ভেতরে একটা ঐশ্বরিক উপাদান আছে যা তোমাকে সাফল্য এনে দেবে। শক্তি আছে এবং সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপের সাথেই আছে। মহাবিশ্ব চায় তুমি এখন তোমার জীবনযাপন করো। আশা পরিবর্তনগুলোকে গ্রহণ করো এবং এখনই সময় তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাওয়ার। তোমার সাফল্য নিশ্চিত হওয়ার সময় এসেছে। তুমি যে সমস্যার সম্মুখীনই হও না কেন, তাদের যে দ্বিধাই থাকুক না কেন, এখনই শেষ হতে চলেছে। ওরা তোমার মনে ছিল, এখন ওরা উধাও হয়ে যাচ্ছে। তোমাকে কোন ধরনের চিন্তা করতে হবে না, কোনো প্রয়োজন নেই, কারণ মহাবিশ্ব এবং ঈশ্বর সবসময় তোমার সাথে আছেন। তোমার জীবন এখন নতুন মোড এসেছে। শীঘ্রই তুমি সেই গন্তব্যে পৌঁছাবে। তুমি যা স্বপ্ন দেখেছ তা তুমি পাবেই। এখন আপনার কাছে আপনার তৈরি করা সমস্ত সুযোগ রয়েছে। মহাবিশ্ব তোমার ইচ্ছা পূরণ করতে পারে। এই শক্তি তোমার সাথে আছে এবং প্রতিবারই তোমার জন্য আছে। সময় এসেছে একটি ভালো পথ খোলার। জীবনে যখন তুমি এটা অনুভব করবে যে কোনো ধরনের বাধা এবং সমস্যা, কোন অসুবিধা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। ওরা আমার মধ্যে ছিল, এখন ওরা তোমার সাথে শেষ। এখন তোমার কাছে সর্বত্র নিয়ে যাওয়ার শক্তি এবং শক্তি থাকবে। এটি আপনাকে অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ, এখন তার ফল পাচ্ছ।
মহাবিশ্ব তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। তোমার জীবনে যাতে তোমাকে আশীর্বাদ করি, তুমি শীঘ্রই সাফল্য এবং সুখ অর্জন করো। তুমি অনুভব করবে যে তোমার জীবন আগের চেয়ে অনেক বেশি বদলে গেছে। যত ভালো এবং সহজ হয়েছে, ততই আমাদের সংগ্রাম বাড়বে। তুমি এটা করেছ এবং এখন তুমি এর মূল্য পাচ্ছ। তোমার জীবনে যত সমস্যাই ছিল না কেন, এখন সেগুলো দূর হয়ে গেছে। তোমার জীবনের যে কোনো অভাব এখন দূর হয়ে গেছে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে থাকবে না এবং তিনি তোমার প্রতিটি কষ্ট সহজ করে দেন। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা ফল বয়ে আনবে। এখন তুমি এটা তোমার জীবনে পাবে। অনেক সুখ এবং সমৃদ্ধি আসছে। এখনই সময় যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। এটা শেষ হতে চলেছে। এখন তুমি প্রস্তুত হও, কারণ তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। মেনে নাও, এই সময় আসছে এবং আপনার সকলের জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকুন। সমস্যাগুলো এখন শেষ এবং তোমার জীবনে একটা নতুন শুরু আছে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আমরা চাই অবিলম্বে সাবস্ক্রাইব করুন। এই যাত্রায় তুমি আমাদের সাথে আছো এবং মহাবিশ্বের সাথে সম্পর্কিত প্রতিটি বার্তা বুঝতে এবং আমাদের চ্যানেলে এটি আপনার জীবনে প্রযোগ করুন। শুধু অনুপ্রেরণা নয়, জীবনের অনুপ্রেরণাও সঠিক দিক বোঝার জন্য নির্দেশনা প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনার জীবনের সেরাটাও আপনার সামনে তুলে ধরব। পরিবর্তন আনার চেষ্টা করুন যাতে আপনি পারেন তোমার ইচ্ছা পূরণ করো এবং সুখ লাভ করো। তুমি যদি ভাবো তাহলে শান্তি অনুভব করতে পারো। আশা করি এই বার্তাটি অন্য কারো সাহায্য করবে। যদি পারেন আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে এটি শেয়ার করুন। আমাদের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে এটি আমাদের সাথে শেয়ার করুন। সর্বদা মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত। যখনই তোমার বেঁচে থাকার ইচ্ছা হবে, তুমি শক্তি অনুভব করবে। যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে আমাদের ভিডিওটি দেখুন এবং এই নির্দেশিকা দিয়ে আপনি আপনার সমস্যাগুলি সমাধান করতে পারেন। এটা সরিয়ে ফেলো। আমরা এই চ্যানেলের মাধ্যমে চাই তোমার জীবনকে আরও সুন্দর করে তুলতে। আমরা তোমার সাথে আছি এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদও পাচ্ছি। তোমার জীবন এখন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। যদি থাকেন তাহলে দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন এবং আমাদের যাত্রায় যোগ দিন। আমাদের সাথে সংযুক্ত থাকুন। আপনার জীবনের যত্ন নিন। এখন আমার কোন সমস্যার সম্মুখীন হতে হবে না, কারণ মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। সবকিছু এখন সম্ভাবনা তোমার অনুকূলে এবং সাফল্য তোমার পায়ের কাছে। মহাবিশ্বের বার্তা সর্বদা আমাদের সাথে থাকে। জীবনে এক নতুন দিক নির্দেশনা এবং শক্তি যোগায়। যখন তুমি এই বার্তাটি পড়ছ, তুমি তোমার ভেতরে যে শক্তি এবং শক্তি আছে তা অনুভব করবে। সে আগের চেয়ে অনেক বেশি সক্ষম।
এখন তোমার স্পষ্ট এবং শক্তিশালী হওয়ার সময়। এবার তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার পালা। কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস সাফল্যের চাবিকাঠি। তুমি শীঘ্রই আসছ। তুমি দেখতে পাবে যে স্বপ্নগুলো তুমি সবসময় তোমার মনে গেঁথে রেখেছ, আমার চোখে যা ছিল তা ধীরে ধীরে সত্যি হচ্ছে। এই সময়ে তুমি প্রতিটি সমস্যার মুখোমুখি হবে যেটা কখনো তোমার কাছে আসেনি। তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, ওরা শেষ হতে চলেছে। এখন সময় এসেছে। এটি আপনার জন্য একটি নতুন শুরুর লক্ষণ। তোমার পথের সকল বাধা এখন দূর হয়ে গেছে। এটা শেষ এবং সাফল্যের নতুন পথ। এই বার্তাটি পড়ার সময় সত্যটি এখন আপনার সামনে। যদি তুমি শুনছ, তাহলে জেনে রাখো যে মহাবিশ্ব জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি আপনার সাথে আছেন। নির্দেশনা প্রদান করা যাতে আপনি পারেন। এই সময়টাতেই তুমি সহজেই তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। যখন তুমি তোমার পথে এগিয়ে যাও, তুমি যে কোনো কিছুর জন্য সম্পূর্ণ প্রস্তুত। সংগ্রাম এখন ফলপ্রসূ হতে চলেছে। প্রতিটি অসুবিধা এখন শেষ এবং প্রতিটি দ্বিধা এখন দূর। তোমার কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প দিয়ে তুমি সমাধান পাবে। এখন তুমি তোমার জীবনে এর ফল পাবে। মানুষের এই পরিবর্তন মেনে নেওয়া উচিত, কারণ এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়। মহাবিশ্ব চায় তুমি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করো এবং জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। ইতিবাচক মনোভাব অবলম্বন করুন এবং আপনার মনকে সুস্থ রাখুন। সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করুন, যেমন সূর্যের রশ্মি অন্ধকার দূর করে। তোমার জীবনটা এভাবেই শেষ করে দাও। আমিও এখন ভালো এবং ইতিবাচকতায় পরিপূর্ণ। এবার আধিপত্য থাকবে, আলিঙ্গন করো, কারণ এটি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। তোমার প্রতিটি প্রচেষ্টার ফল এখন তোমার কাছে সঞ্চারিত হবে। এখন তুমি পথে কারো সাথে দেখা করবে, কোন বাধা থাকবে না, কারণ মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সকল পথ খোলা আছে। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন চলে যাবে, হয়ে গেছে, এবং এখন তোমার কাছে কেবল সাফল্য আছে এবং এখনই সময় যখন তোমার জীবনে সমৃদ্ধি আসবে। সময় এসেছে যখন তোমার সব স্বপ্ন সত্যি হবে। এখন যে কোনো চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ আপনার পিছনে, এটা দূর করতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমাকে তৈরি করেছে। তুমি শক্তি চিনতে পেরেছ এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করে, তোমাকে সাফল্যের দিকে পরিচালিত করবে। তোমার সমস্ত কঠোর পরিশ্রম দিয়ে তুমি যে পথ ধরেছ, এখন সেই পথ সাফল্যের দরজা খুলে দেয়। এখন তোমাকে শুধু তোমার আত্মবিশ্বাস তৈরি করতে হবে। আমাদের এটি বজায় রাখতে হবে এবং এই যাত্রাটি সম্পন্ন করতে হবে। বিশ্বজগতের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যান। তিনি তোমার সাথে আছেন এবং পথের প্রতিটি ধাপে তোমাকে পথ দেখান। দিক নির্দেশনা। শুধু একটা কথা মনে রেখো, তুমি কখনো একা নও। মহাবিশ্ব এবং সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে প্রতি মুহূর্তে সাহায্য করার জন্য আছেন।
তোমার সাথে আছে। যখনই তুমি অনুভব করো যে যদি তুমি একা থাকো, তাহলে চোখ বন্ধ করো এবং বিশ্বাস করো সে তোমার সাথে আছে। তোমার জীবনের একটি বিশেষ উদ্দেশ্যে আমি তোমাকে পাঠিয়েছি এবং এখন সময় এসেছে। তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তাহলে যদি তুমি তোমার জীবনে এটি চাও, যদি কোনো পরিবর্তন আসে, তাহলে এখনই সেই পরিবর্তন গ্রহণ করুন। তোমার জীবনকে নতুন দিশা দেওয়ার সময় এসেছে। দান করার এবং মহাবিশ্ব চায় তুমি তা দাও। এটাকে তোমার জীবনের সেরা মুহূর্ত হিসেবে বিবেচনা করো। প্রতিটি পদক্ষেপে আপনাকে নির্দেশিত করা হবে এবং আপনি স্বপ্ন সত্যি করতে সক্ষম হবে। আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে আপনি প্রতিদিন নতুন আপডেট পেতে পারেন। বার্তা, নতুন শক্তি এবং নতুন শক্তি অর্জন করুন। এই বার্তাটি আপনার জীবন বদলে দেবে এবং আমরা চাই তুমি তা পূরণ করো। এই পদ্ধতিটি বুঝুন এবং গ্রহণ করুন। এই চ্যানেলে আমরা করব শুধু তোমার অনুপ্রেরণাই নয়, তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করুন। আমরা আপনাকে এখনই আপনার ভবিষ্যৎ তৈরির উপায়গুলিও বলবো। সোনালি, এবং আমরা চাই তুমি এখন যে কেউ সোনালি ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। তোমার পথে কোন বাধা আসবে না। মহাবিশ্বের শক্তি তোমার এবং তোমার এখন জীবনে কেবল সুখ আর সমৃদ্ধি বিরাজ করে। এই বার্তাটি শুধু তোমার জন্য। এখনই সময় যখন তোমার জীবনে সব সমস্যা থাকবে সমাধান করা হবে এবং প্রতিটি দিক থেকে যা কিছু তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে, যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হবে। মনে রাখবেন, তোমার জন্য যতই মঙ্গল এবং সমৃদ্ধি অপেক্ষা করছে, এখন তোমার আরও কাছে। মহাবিশ্ব তোমাকে এই তোমার জীবনের এই সময়টা তোমাকে দেওয়া হয়েছে যাতে তুমি এটিকে পূর্ণরূপে ব্যবহার করতে পারো। এই পদ্ধতিটি গ্রহণ করুন এবং আপনার সমস্ত সমস্যার সমাধান করুন। তোমার জীবনে এখন কারো থেকে মুক্ত থাকো, কোন সংকট থাকবে না, কারণ মহাবিশ্বের আছে সাফল্যের পথ তোমার জন্য প্রশস্ত। এই পথ অনুসরণ করে আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। তোমার জীবনে এখন যেই আসুক না কেন, সমস্ত সমস্যা এবং চ্যালেঞ্জ শেষ হয়ে গেল। তোমার জন্য মহাবিশ্ব এক হতে চলেছে। একটি নতুন অধ্যায় লেখা হতে চলেছে, এমন একটি অধ্যায় যেখানে সাফল্য এবং শিয়া আপনাকে প্রতিটি পদক্ষেপে স্বাগত জানাবে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, তারা ছিল, তারা এখন শেষ হচ্ছে এবং এখন তোমার আছে কেবল সমৃদ্ধ সুখ ও শান্তির দিকে এগিয়ে যাও। এই সময় তোমার নিজের এখন তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। তোমার পথে যত বাধাই আসুক না কেন, আমি তোমাকে প্রস্তুত করছিলাম যাতে তুমি পারো সময় মতো যে সাফল্য এবং সুখ তুমি পেতে পারো তা তোমারই। তোমার সমস্ত পরিশ্রম সার্থক হোক এবং প্রতিটি কষ্ট তোমাকে সাহায্য করবে। আমি তোমাকে শিখিয়েছি যে জীবনের প্রতিটি কষ্টের পরে সুখ আসে এবং এখন সেই সুখ তোমার খুব কাছে। তোমার এই সব জিনিস পাওয়ার সময় এসেছে। তুমি যার জন্য কঠোর পরিশ্রম করেছ, এখন সময় যখন তোমার সকলের সমস্যাগুলো চলে যাবে এবং তোমার জীবন শেষ হয়ে যাবে। এই নতুন অধ্যায়ে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। মহাবিশ্বের ঐশ্বরিক ঈশ্বর প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন। যত অসুবিধাই হোক না কেন, শক্তি আছে।
তুমি কখনো হাল ছাড়োনি এবং এখনই সময় যখন তুমি তোমার জীবনে বিজয়ের দিকে এগিয়ে যেতে যাচ্ছ। সকল ঝামেলা এবং অসুবিধা এখন শেষ হতে চলেছে। এখন তুমি একটি নতুন জীবন পাবে যেখানে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ তোমার সাথে থাকুক। এই সময়ে মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরে লুকানো শক্তিগুলোকে চিনতে পারো এবং এখনই সময় এগুলোকে পূর্ণমাত্রায় ব্যবহারের। যখন তোমার স্বপ্নের দিকে পদক্ষেপ নিতে হবে, এখন তোমার যে কোনো চ্যালেঞ্জ গ্রহণের পূর্ণ অধিকার আছে। তুমি যে পদক্ষেপই নাও না কেন, এটা তোমাকে থামতে দেবে না। তোমার জীবনের সবকিছুই তোমাকে লতার দিকে নিয়ে যাবে। আমার যে অসন্তোষ ছিল তা এখন শেষ হতে চলেছে। এখন তোমার যা যা প্রয়োজন সবই আছে। আমি চাইতাম প্রতিটি বাধা এবং অসুবিধা এখন তোমার হোক। তোমার জীবন থেকে মহাবিশ্ব ফুরিয়ে যাচ্ছে। তোমার সকল চাহিদা পূরণ করা হবে এবং তুমি তোমাকে সঠিক পথে পরিচালিত করতে এই বার্তাটি শুনলে সর্বদা প্রস্তুত থাকুন। যদি তাই হয়, তাহলে এটিকে একটি চিহ্ন হিসেবে ধরে নাও যে তুমি মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তনের পরিকল্পনা করছে, তার একটি লক্ষণ। তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত, যা অভাব ছিল তা পূরণ হতে চলেছে। এই সময় তোমার জীবন নতুন করে শুরু করার। মনে রেখো, তুমি আমাকে সঠিক পথে নিয়ে যাবে। নিজের আগে সবসময় অন্যের মঙ্গলের কথা ভাবো, আর সেই কারণেই মহাবিশ্ব তোমার বিশেষ গুণাবলীর জন্য তোমাকে বেছে নিয়েছে। তারাই এখন তোমার সাফল্যের কারণ হবে। সময়ের সাথে সাথে আপনার কেবল আত্মবিশ্বাস তৈরি করতে হবে আর মহাবিশ্বের শক্তি বিশ্বাস রাখো। তোমার জীবন এখন নতুন। এই নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত। তুমি তোমার সকল লক্ষ্য অর্জন করবে। পথ যাই হোক না কেন, সেগুলো কঠিন এবং বিশৃঙ্খল। আগে এগুলো এত সহজ এবং সরল মনে হতো, এখন এটা তোমার নতুন পর্ব শুরু করার সময় এসেছে, যখন তোমার যখনই ইচ্ছা হবে তোমার সব স্বপ্ন সত্যি হবে। তুমি একা অথবা তোমার কোনো পথ প্রদর্শক নেই। যদি তুমি এটি খুঁজে পাও, তাহলে চোখ বন্ধ করো এবং অনুভব করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবে যাতে তুমি তোমার স্বপ্ন সত্যি করার এটাই সময়। তোমার জীবনে নতুন মোড় আনতে তুমি তোমার প্রতিটি পদক্ষেপের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বিশ্বাস এবং সাহসের সাথে এগিয়ে যান, কারণ এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। মহাবিশ্ব এখন তোমার জন্য সঠিক সময় বেছে নিয়েছে। আর সেই সময় যখন তোমার সকল কষ্ট শেষ হবে এবং তুমি সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছাবে, আপনার ভেতরে যে ইতিবাচক শক্তি পৌঁছাবে, তিনি এখন আপনার জীবন পরিবর্তন করতে এসেছেন। এটাই তোমার আত্মবিশ্বাসী হওয়ার সময়। বিশ্বাস এবং শক্তি তোমার ভেতরের শক্তি। তাকে চিনুন এবং আপনার জীবনের প্রতিটি দিকে তাকে আপনাকে পথ দেখাতে দিন। এখনই সেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাও যখন তুমি তোমার সবচেয়ে বড় স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। সম্পূর্ণরূপে প্রস্তুত। যখন তুমি এই বার্তাটি পড়ছ, তেমনি আপনার ভেতরেও পরিবর্তন ঘটছে।
তোমার মন এখন উন্মুক্ত এবং তুমি তোমার জীবনে নতুন জিনিস আনতে পারো। উদ্যমী এবং ইতিবাচক বোধ করা মহাবিশ্ব চায় তুমি এই পরিবর্তন করো। এটিকে পুরোপুরি আলিঙ্গন করুন, কারণ এখনই সময় যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করবে এবং তুমি এটি সঠিক পথে ব্যবহার করবে। ভবিষ্যৎ এখন সোনালি, মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করেছে। আমি তোমার জন্য সাফল্য এবং সুখ প্রস্তুত করেছি এবং এখন এগুলো অর্জন করার সময় এসেছে। তোমার পথের প্রতিটি বাধা এখনই শেষ হবে। সব শেষ হয়ে গেছে এবং এখন তুমি তোমার জীবনে কোন কারণ ছাড়াই আছো। বাধা অতিক্রম করতে যাওয়ার সময় সাবধান থেকো। তোমার জীবনের এটাই সময়। পরিবর্তন আনতে সম্পূর্ণ প্রস্তুত ও নতুন করে শুরু করার সময় এসেছে এবং তোমার সেটা আছে। তোমার স্বপ্ন সত্যি করার সমস্ত ক্ষমতা তোমার আছে। আমার এই সময়টা পুরোপুরি কাজে লাগাতে হবে। এটা গ্রহণ করো, কারণ পুরো বিশ্ব তোমার সাথে আছে এবং তিনি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবেন। সময় এসেছে যখন তুমি তোমার জীবনের প্রতিটি সুখ এবং সাফল্য অর্জন করবে। তোমার স্বাগত জানানোর সময় এসেছে। স্বপ্ন এবং মহাবিশ্বকে বাস্তবে পরিণত করবে। এই বার্তার মাধ্যমে শক্তিগুলি এখন আপনার সাথে থাকবে। পরিশেষে আমি আপনাকে বলতে চাই যে তুমি তোমার ভাগ্য পরিবর্তনের জন্য অনেক দূরে যাবে। ঈশ্বর পিতা সোনার কলম ব্যবহার করতে চলেছেন। তোমার ভাগ্য লেখা হচ্ছে, তুমি যা ভাবো তার উপর নির্ভর করে। এখন সে তোমার সাথে থাকবে। জটিলতা এবং বাধা থেকে মুক্তি পাওয়া তোমার জীবন চলছে। তুমি পবিত্র। তোমার ভেতরে যে শক্তি আছে তা মহান কাজ করার জন্য। এই কারণেই তোমার কর্মের সর্বোত্তম ফলাফল হয়। এখন তুমি বুঝতে পারছ তোমার কি খারাপ চেয়েছিল, এখন তাদের টাকা দিতে হবে। তোমার বিজয়ের দিন এসে গেছে। তোমার স্বপ্ন অনেক দূর এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে আমার প্রিয়, সুখে থেকো। শুধু এগিয়ে যাও, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করো না। সিদ্ধান্ত নেওয়ার জন্য কি তোমার অনেক চেষ্টা করতে হয়? তুমি সম্ভাবনায় পরিপূর্ণ, তুমি শক্তিতে পরিপূর্ণ। তুমি চাইলে একদিনেই তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। একই কাজ বারবার করলেও তুমি মনে করো তুমি ভেতর থেকে শক্তিশালী, কিন্তু তুমি শক্তিশালী বোধ করছো না আমার প্রিয়। এখন তোমার জন্য কোনো বাধা নেই, কোন সমস্যা নেই। আমি তোমাকে জোর করতে পারবো না। বিশ্বাস করো, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হোক। আগামী সময়ে তোমার ভাগ্য বদলে যাবে। সুখ সর্বদা তোমার জন্য সর্বোত্তম। তুমি যা চেয়েছ তা পেতে পারো। তুমি নিশ্চয়ই তোমার জীবনে কল্পনা করেছ এটা ঠকঠক করছে, এটা হয়ে গেছে, তাই তুমি এখন তোমার কর্মের পূর্ণ ফল পাবে। ঈশ্বর নিজে যখনই দান করেন, তুমি ঝামেলা এবং বাধা দ্বারা বেষ্টিত। এখন তুমি তোমার জীবনকে সেই শক্তির কাছে সমর্পণ করো যে আমি তোমাদের মানুষ বানিয়েছি। এখন দরজা খুলছে, তোমার জন্য কোন বাধা বা সমস্যা নেই। তোমার জীবনে এখন আর কোনো বাধা থাকবে না।
তোমার জীবন ঝামেলামুক্ত হোক, তুমি সুখ পাবে এবং শান্তি বর্ষিত হবে। তুমি কষ্ট, ঝামেলা এবং বাধার সম্মুখীন হবে। চ্যালেঞ্জ এবং ঝামেলা সবই শূন্য হয়ে যাবে। ঘরে নতুন সুখ প্রবেশ করবে, অথবা কেউ বিয়ে করছেন অথবা নতুন বাচ্চা নিচ্ছেন, তুমি জন্মগ্রহণ করবে, তুমি সুখী হবে, তুমি খুশি হবে। তোমার জীবনে এই নতুন অতিথি আসবে। আমি তোমার বাড়ির সৌভাগ্য বৃদ্ধি করতেও এসেছি। তুমি সুখের শৃঙ্খল থেকে মুক্ত হবে। তুমি চারদিক থেকেই এটি পাবে। তোমার জীবন দুঃখ ও দুঃখমুক্ত। এখন অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস তুমি তৈরি হতে যাচ্ছ। সবাই তোমার কথা বলবে। তোমার কাজ নিয়ে বহুদূর পর্যন্ত আলোচনা হবে। প্রশংসা করো, তুমি নিজের মধ্যে কিছু ত্রুটি দেখেছ। মানুষ জীবনে ত্রুটি বিচ্যুতি অনুভব করে। সুখের পরিপূর্ণতার সময় এসেছে। চারদিক থেকে তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে। এমন কেউ কি আছে যে তোমাকে এক দুই বার বিরক্ত করবে? তুমি যা উপার্জন করো তার পরিকল্পনা করা, হ্যাঁ, সে এটা ধ্বংস করার পরিকল্পনা করছে। সে হাসছে, সে তোমার বন্ধু। এটা তোমার সাথে, তোমার পরিবারের সাথে ঘটে। এমন কোন সদস্য কি আছেন যার উদ্দেশ্য সম্পর্কে আপনি কখনো সন্দেহ